আমি জানি আজ তুমি এই ভিডিওটাতে এসেছো একটাই কারণে, তুমি ইচ্ছে করলেও নিয়মিত পড়তে পারো না, মন বসে না, মাথা কাজ করে না, ভিতরটা অস্থির লাগে, ফোনটা হাতে না থাকলে ভালো লাগে না, আর পড়তে বসলেই মনে হয় কাল থেকে পড়বো। কিন্তু আমি সবসময় তোমাদেরকে বলি, সেই কাল কখনো আসে না। আর এটা কি তোমার সমস্যা? না বন্ধু, এটা তোমার নয়, বরং এটা তোমার মস্তিষ্কের সমস্যা। আর সবচেয়ে বড় কথা, এটা এমন একটা সমস্যা যা ঠিক করতেই মাত্র সাত দিন লাগে, কিন্তু শর্ত একটাই, যদি তুমি সত্যিই চাও। আজ আমি তোমাকে যে জিনিসটা শেখাতে চলেছি, এটা আগে কোনো স্কুল, কোনো টিচার, কোনো কোচ, এমনকি হয়তো তোমার কোনো অভিভাবক কেউ শেখায়নি, কারণ তারা সবাই তোমাকে পড়ার টেকনিক শেখায়। কিন্তু আমি আজ তোমাকে শেখাবো পড়ার নেশা তৈরি করার বিজ্ঞান। হ্যাঁ, নেশা, তুমি ঠিকই শুনেছ। যেমন মানুষ ফোনে আসক্ত হয়, ঠিক তেমনই একই ব্রেন কেমিস্ট্রি ব্যবহার করে মানুষ পড়াশোনার নেশাতেও আসক্ত হতে পারে। কেউ তোমাকে এটা বলে না যে পড়াশোনা হলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আসক্তি, তবে যদি তুমি সঠিক পথে সেটাকে চালু করতে পারো। তুমি হয়তো বিশ্বাস করতে পারছো না, কারণ তোমার জীবনে কখনো এমন দিন আসেনি যেদিন তুমি নিজে থেকেও পড়তে ইচ্ছা অনুভব করেছো, বরং তুমি পড়েছো ভয় দেখে, মার্কস দেখে, টেনশন দেখে, নিজের ইচ্ছা থেকে নয়। আর এ কারণেই পড়া কখনোই তোমার নেশা হয়নি। কিন্তু এবার হবে, কারণ আগামী কয়েক মিনিটে আমি তোমার ব্রেনকে এমন জিনিস বোঝাতে যাচ্ছি যেটা বোঝার পর তোমার পুরো পড়াশোনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। এই আট মিনিটে শেখানো জিনিস আট বছরেও শেখায় না কেউ। আচ্ছা, তুমি কি জানো পড়াশোনা একটা কাজ নয়, এটা একটা কেমিক্যাল এক্সপিরিয়েন্স? তাই তোমার ব্রেনে তিনটে রাসায়নিক নেশা তৈরি করে, ডোপামিন, নরএপিনেফ্রিন আর সেরোটোনিন। মানুষ ফোন স্ক্রোল করলে ডোপামিন তৈরি হয়, তাই ফোনের নেশা হয়। মানুষ ভিডিও গেম খেললে ডোপামিন তৈরি হয়, তাই গেমের নেশা হয়। কিন্তু তুমি কি জানো পড়াশোনাও ঠিক একইভাবে ডোপামিন তৈরি করতে পারে? তবে সমস্যা হলো তোমার ব্রেন কখনোই পড়াশোনার সাথে আনন্দ শব্দটা মিশিয়ে দেখেনি। তোমার কাছে পড়া মানে চাপ, ভয়, টেনশন। তাই যতক্ষণ না তুমি এই চিন্তা বদলাচ্ছ, ততক্ষণ পড়া তোমার কাছে কখনোই নেশা হবে না। এখন আমি তোমাকে যে গল্পটা বলবো, এই গল্পটা ঠিক তোমার মতোই একজন ছেলের গল্প, যে আগে পড়তে পারতো না, কিন্তু আজ পড়া তার নেশা। আর এই গল্পে লুকিয়ে আছে ব্রেন কন্ডিশনিংয়ের রহস্য। আর এই গল্পটা হয়তো তোমার গল্পই হতে পারে, তাই শেষ পর্যন্ত শোনো। একটা ছেলে ছিল, নাম অর্ণব। অর্ণব পড়াশোনায় খুব খারাপ ছিল না, কিন্তু ফোকাস ছিল জিরো। পড়তে বসলেই চোখ ফোনে চলে যেত। রাতে পড়ার প্ল্যান করতো, কিন্তু রাত এলেই ক্লান্ত লাগতো। বই খুলতো, কিন্তু মন খুলতো না। তার কাছে পড়া মানে টর্চার। একদিন তার দাদা তাকে একটা কথা বলল, আর সে কথাগুলো খুব মন দিয়ে শুনল। তোর জীবনে দুটো রাস্তা আছে, একটা হলো হার্ড চয়েস ইজি লাইফ, আর একটা হলো ইজি চয়েস হার্ড লাইফ। এই কথাটা শুনে অর্ণব বুঝলো সে এতদিন ইজি চয়েসই নিচ্ছিল। ফোন দেখা ইজি, সোশ্যাল মিডিয়া স্ক্রোল করা ইজি, ঘুমানো ইজি, আর পড়া ছিল হার্ড।
তাই সে হার্ড চয়েস এড়িয়ে যেত। কিন্তু জীবনে হার্ড চয়েস না নিলে কোনো কিছুই ভালো হয় না। তাই অর্ণব সিদ্ধান্ত নিল সে সাত দিনের জন্য নিজের ব্রেনকে রিপ্রোগ্রাম করবে, যাই হয়ে যাক না কেন একবার চেষ্টা করবে। এখন তুমি হয়তো বলবে, মাত্র সাত দিনে কি সত্যিই জীবনে পড়ার নেশা তৈরি হয়? হয় বন্ধু, কিন্তু শর্ত একটাই, আমি এখন থেকে যা যা বলছি একটা লাইনও স্কিপ করতে পারবে না। শোনো, একজন মানুষকে আসক্ত করতে তিনটে ধাপ লাগে: শখ, অভ্যাস, পরিচয় মানে আইডেন্টিটি। এই তিনটি ধাপ যদি তুমি ফলো করো তাহলে সাত দিনেই পড়াশোনা তোমার নেশা হয়ে যাবে। এখন আমি এগুলো তোমাকে এমনভাবে বোঝাবো যাতে মনে হবে তুমি গল্প শুনছো, কিন্তু বাস্তবে তুমি নিজের জীবনের ভবিষ্যৎ বদলাচ্ছ। এখন আমরা আসি প্রথম ধাপে, শখ। তোমার মস্তিষ্ক কখনো কাজ পরিবর্তন করে না যতক্ষণ না সে শখ পায়। তুমি যখন পড়তে বসো এবং পাঁচ মিনিট পরে ফোন হাতে নাও, তখন এটা ব্রেনের বিল্ট ইন হ্যাবিট লুপ। তোমার ব্রেনের কাছে ডোপামিন শব্দটা মানে হলো ফোন, তাই ব্রেন বারবার তোমাকে ফোনের দিকে ঠেলে দেয়। তুমি যখন সাত দিনের জন্য এই লুপ ভাঙবে, তোমার মস্তিষ্ক নতুন লুপ তৈরি করার জন্য বাধ্য হবে। এটাই শখ। এখন শোনো, অর্ণব প্রথম দিনে কি করেছিল। সে নিজের ফোনটাকে তার ঘরের বাইরে রেখে এসেছিল এক ঘন্টা, না পড়তে বসার জন্য, না বইয়ের প্রেমে পড়ার জন্য, শুধু নিজের মস্তিষ্ককে বলতে আজ থেকে নতুন রুটিন চলছে। প্রথম দিন সে পড়াও করেনি, সে শুধু ব্রেনকে ডিটক্স করেছিল। নিজেকে বোঝাচ্ছিল, ফোন ছাড়া আমি মরবো না, ফোন না থাকলে আমার কোনো যায় আসে না। তোমাকেও আজ ঠিক সেটাই করতে হবে। আজ কোনো পড়া নয়, আজ ব্রেন ডিটক্স, আজ ব্রেনকে শখ দাও। তোমার ফোনকে তিন ঘন্টা কাছে রাখবে না। এই তিন ঘন্টা ব্রেনকে বুঝতে হবে আজ একটা পরিবর্তন শুরু হয়েছে। দ্বিতীয় দিনে অর্ণব নিজের পড়ার জায়গাটা সাজালো, একটা ভালো জায়গা বানালো যেখানে বসলেই মুড ভালো হবে। তুমি হয়তো ভাবছো এতে কি হয়? অনেক কিছুই হয় বন্ধু। তোমার চোখ যা বেশি দেখে তোমার মস্তিষ্ক সেটাই বেশি বিশ্বাস করে। যদি তোমার সামনে বইগুলো ছড়ানো থাকে তাহলে মস্তিষ্ক টেনশন অনুভব করে, কিন্তু যদি সব পরিষ্কার থাকে তখন মস্তিষ্ক মনে পড়ে এটা একটা সেফ স্পেস, এখানে বসলে মনে একটা শান্তি আসে। এমন পরিবেশ পড়ার নেশা তৈরি করে। তৃতীয় দিনে অর্ণব পড়তে বসলো মাত্র কুড়ি মিনিট, কিন্তু মজার ব্যাপার হলো সে কোনো কঠিন চ্যাপ্টার পড়েনি, সে শুধু সেই অংশ পড়েছে যেটা সে একটু হলেও বুঝতে পারে। কিন্তু কেন জানো? কারণ আজকে পড়ার উদ্দেশ্য ছিল পড়া সুন্দরভাবে মনে করা। এখানে একটা জিনিস বলি, তুমি যতক্ষণ পড়াকে কষ্টের কাজ মনে করবে কখনোই তোমার মধ্যে স্টাডির নেশা তৈরি হবে না। তুমি যদি কুড়ি মিনিটও এমনভাবে পড়ো যাতে তোমার মন ভালো লাগে, তাহলে তোমার মস্তিষ্ক মনে করবে আরে এটা তো মন্দ নয়, সেখান থেকেই নেশা তৈরি হয়। চতুর্থ দিন ছিল পুরোটাই ব্রেন রিওয়ার্ড লুপ। তুমি যখন একটা কাজ শেষ করে নিজেকে রিওয়ার্ড দাও তখন তোমার ওই কাজটাকেই আবার করতে ইচ্ছে করবে। এটা নিউরোসায়েন্স। তাই অর্ণব পড়েছে তিরিশ মিনিট, তারপর নিজের পছন্দের কাজ করেছে, একটি চকলেট খেয়েছে। খুব আনন্দ ব্রেনের কাছে সবচেয়ে বড় রিওয়ার্ড। এটাই পড়ার নেশার ভিত্তি।
পঞ্চম দিনে অর্ণব এমন পড়া বেছে নিল যা সে পছন্দ করে, পড়তে ইচ্ছে করে। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ মস্তিষ্ককে কখনো জোর করে শেখানো যায় না, মানসিকভাবে টেনে আনতে হয়। তুমি যখন নিজের পছন্দের চ্যাপ্টার পড়ো, তখন তোমার ব্রেন ডোপামিন রিলিজ করে। এই ডোপামিনই ধীরে ধীরে নেশা তৈরি করে। ষষ্ঠ দিন আসলো ডিপ ইমার্শন ডে। এদিন অর্ণব এক ঘন্টা একটানা পড়েছে। শুরুতে একটু ভয় লাগছিল, কিন্তু কয়েক মিনিট পরে সে বুঝলো একটা নতুন জিনিস, পড়াশোনা অ্যাজ এ ফ্লো স্টেট। তুমি যখন ফ্লো স্টেটে ঢুকে যাও, তখন বাইরের পৃথিবী হারিয়ে যায়, তুমি শুধু পড়া আর তুমি। এটাই পড়ার নেশার পিওরেস্ট ফর্ম। এবং শেষে সপ্তম দিনে সে আইডেন্টিটি শিফট করেছে। সে নিজের মাথায় নতুন পরিচয় তৈরি করেছে, আমি পড়া ভালোবাসি। তোমার পরিচয় বদলানো মানেই তোমার পুরো জীবন বদলে ফেলা, কারণ মানুষ সব কিছু লুজ করে কিন্তু আইডেন্টিটি লুজ করে না। তুমি যদি মনে মনে নিজেকে বলো আমি তো লেজি, তাহলে রিড করতে পারবে না। কিন্তু তুমি যদি নিজেকে বলো আমি সেই মানুষ যার পড়তে ভালো লাগে, তবেই তোমার মস্তিষ্ক সেটাকেই ফলো করবে। এটাই নিউরোসায়েন্স। বন্ধুরা, এটাই সেই সাত দিনের জার্নি যা তোমার জীবনকে বদলে দেবে। আর সবচেয়ে বড় কথা, তুমি যদি সাত দিনের জন্য এই রুটিন এমনভাবে ফলো করো যেন এটি তোমার জীবনের উপর নির্ভর করে আছে, তাহলে সত্যিই তোমার মধ্যে পড়াশোনার নেশা তৈরি হবে। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, হাজার হাজার স্টুডেন্টসের পরিবর্তন আমি দেখেছি। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি সেই মানুষটি হতে চাও যে প্রতিদিন কাল থেকে শুরু করবে, নাকি হতে চাও সেই মানুষ যে সাত দিনে নিজের পুরো জীবন বদলে ফেলবে? আমি জানি তুমি পারবে, তোমার ভেতরে সেই আগুন আমি দেখতে পাচ্ছি। আর আজ এই ভিডিওটা এখনও দেখছো মানে তুমি বদলাতে চাও, এটাই তার প্রথম সাইন। এখন শুরু করতে হবে, আজই, এই মুহূর্তে। কারণ যেদিন পড়াশোনা তোমার নেশা হয়ে যাবে, সেদিন তোমাকে কেউ থামাতে পারবে না।